Bangladesh komandası.
Interest to the women's football is increasing in this country.
I'm very happy to be here.
Thank you for inviting us.
Bangladesh also beat Myanmar.
Talk about high lines as much as you want. It's all about interpretation.
পরবর্তী ম্যাচগুলোতে ওই ভুলগুলো আমাদের হবে না।
একটা ট্রাই নেশন আর একটা প্রেস কনফারেন্স, যেখানে বাংলাদেশ এসেছে, যেখানে মালয়েশিয়া এসেছে, যেখানে আজারবাইজানও এসেছে। আজারবাইজানের কোচ সিয়াসাত আজগরভ, তার কাছে প্রশ্ন ছিল, যেহেতু আজারবাইজান ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার খেলছে আগামী বছরের ফেব্রুয়ারিতে, তার আগে বাংলাদেশে এসে বাংলাদেশ এবং মালয়েশিয়ার বিপক্ষে এই দুটো ম্যাচ খেলা কতটুকু সাহায্য করবে তার দলকে। তার উত্তর ছিল, ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডের ওই দলগুলোর আগে বাংলাদেশ এবং মালয়েশিয়ার বিপক্ষে খেলাটা তাদের প্রস্তুতিরই অংশ এবং বাংলাদেশ এবং মালয়েশিয়া সেই ইউরোপিয়ান দলগুলোর চেয়ে কোনো অংশে কম না।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা tissue.
Biz heç yəni buradakı turnir
This tournament will be helped for us in a preparation, in a frames of the preparation very much for our team. And we don't think that it's a big difference between the European and Asian countries in nowadays.
Malaysia R Azerbaijan প্রতিপক্ষ। প্রায় এক যুগ পর জাতীয় স্টেডিয়ামে ম্যাচ খেলবে বাংলাদেশ নারী ফুটবল দল। সবকিছুরই মূল লক্ষ্য আগামী বছর মার্চে মিশন অস্ট্রেলিয়া বা এশিয়ান কাপের মূল মঞ্চ। কাল লড়াই মালয়েশিয়ার বিপক্ষে, মাঝে লড়বে দুই সফরকারী, আর শেষে গিয়ে প্রথমবারের মতো মুখোমুখি হবে আজারবাইজান ও বাংলাদেশের নারীরা। কাল সন্ধ্যা 7টায় এই জাতীয় স্টেডিয়ামে বাংলাদেশ ন্যাশনাল উইমেন্স টিম খেলবে মালয়েশিয়ার বিপক্ষে। এই মালয়েশিয়ার কোচ যিনি জোয়েল কর্নেলি, ব্রাজিলিয়ান ভদ্রলোক, একসময় তিতের সহকারী কোচ ছিলেন। এরপরে তিনি এই মে মাসে তিনি মালয়েশিয়ার ন্যাশনাল উইমেন্স টিমের দায়িত্ব নিলেন। তারপরে তার দল গেল এশিয়ান কাপ কোয়ালিফিকেশনে, ভালোই করছিল তার দল। একসময় সিচুয়েশনটা এমন এসে ঠেকেছিল যে নর্থ কোরিয়ার বিপক্ষে তাদের ম্যাচটা জিততে হবে যদি এশিয়ান কাপ কোয়ালিফিকেশনে উতরে গিয়ে এশিয়ান কাপের মূল পর্বে তাদের খেলতে হয়। কিন্তু সেই ম্যাচটাতে তারা বিধ্বস্ত হলো, আর সেই নর্থ কোরিয়া ভাগ্যের পরিক্রমায় এসে বাংলাদেশের গ্রুপে এসে জুটলো। এশিয়ান কাপের মূল পর্ব যেটা আগামী বছর মার্চে শুরু হবে, সেখানে বাংলাদেশের প্রতিপক্ষ থাকবে চায়না, সেখানে থাকবে উজবেকিস্তান এবং নর্থ কোরিয়া। সেই নর্থ কোরিয়াকে কীভাবে বাংলাদেশ পরাস্ত করতে পারে সে টোটকাও একটু দিয়েছেন তিনি। বাংলাদেশকে বিশ্বাস রাখতে হবে যে বাংলাদেশ এই ধরনের স্টেজে গিয়ে নর্থ কোরিয়ার মতো টিমকে হারাতে পারে, সেই বিশ্বাসটা থাকলেই হয়তো বাংলাদেশ সেখানে ভালো কিছু করবে।
After we play against North Korea, that is another level. It's number 2 of the Asia, number 9 of the world. So yeah, they are. We need to be honest to speak that. They are in the another level. The football that I saw, Bangladesh against Myanmar and against another friendly games, they have conditions that believe and work for this, and they can bring something good also to the country.
এই কালো টি শার্ট পরা ভদ্রলোক জোয়েল কর্নেলি একসময় বাংলাদেশ মেন্স ন্যাশনাল টিমের কোচও হতে পারতেন, তবে সেটা আর হয়নি। 14-15 সালে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সঙ্গে সেই যোগাযোগটা আর কমপ্লিট হয়নি। এবার মালয়েশিয়ার ন্যাশনাল টিমের হয়ে এসছেন বাংলাদেশে ম্যাচ খেলার জন্যে। বাংলাদেশকে যে টোটকা দিয়েছেন নর্থ কোরিয়াকে হারানোর জন্য, সে টোটকাটা আসলে তাকে জানানো হয়েছিল পিটার বাটলারকে। সেই পিটার বাটলার বলছেন যে ধরনের প্রস্তুতি বাংলাদেশ নিচ্ছে এশিয়ান কাপের মূল পর্বের আগে, সেটা কিছুটা হলেও লেভেল আপ করতে হবে বাংলাদেশকে।
I have not yet seen the plans for moving forwards, and I hope they complement what we're trying to do. Just coming off the back of a camp at KPEZ. Yeah, it is good preparation. I'm mindful, and I do understand that it will be a completely different kettle of fish when you go down to Australia.
যে দেশের নারী ফুটবলের কোনো একটা সেট কাঠামোই নেই, নারী ফুটবলের লিগও ঠিকঠাক হয় না, ভবিষ্যতে হবে কি না তা নিয়েও অনিশ্চয়তা আছে, সেই নারী দল যখন এশিয়ান কাপের মূল পর্বে জায়গা করে নেয়, বাংলাদেশের কথাই বলছি, সেই আফিদা খন্দকারকে যখন বারবার প্রশ্ন করা হয় যে পিটার বাটলারের হাই লাইন ডিফেন্সের যে ট্যাকটিক্সগুলো সেটার জন্যই কি বাংলাদেশ বিগত ফ্রেন্ডলি ম্যাচগুলোতে ধুঁকছেন কিনা, তিনি বেশ কড়া জবাবই দিয়েছেন।
হ্যাঁ, আমরা এটা খেলে কিন্তু সাফ আন্ডার-20 কোয়ালিফাই করছি, তারপরে সিনিয়র টিমেও এশিয়া কাপে কোয়ালিফাই করেছি। তো এটার সাথে অবশ্যই ভুল ত্রুটি থাকবে সব কিছুতে, তো ভুল থেকে আমরা শিক্ষা নিয়ে পরবর্তী ম্যাচে যেন এই ভুলগুলো না হয় সেভাবেই করার চেষ্টা করতেছি।
The girls did fantastically well. You can talk about high lines as much as you want. It's all about interpretation.
Azerbaijan বাংলাদেশে এসছে মূল দলের 15 জন ফুটবলার ছাড়া। বাংলাদেশের শেষ 4 ম্যাচ অ্যানালাইজ করেছেন কোচ সিয়াসাত আসগারোভ। ট্রান্সলেটরের সাহায্য নিয়ে জানিয়েছেন বাংলাদেশে যে একটা ফুটবলের জাগরণ চলছে সে খবরও শুনেছেন ভদ্রলোক।
Yaxşıya doğru dəyişib komanda və nəinki Bangladeş komandası, Malayziya komandasına da, Bangladeş komandasına gələcək oyunda uğurlar arzulayıram.
We analyzed Bangladesh team. We analyzed all our opponents in this tournament, also Malaysia team. And we noticed and seen the last matches of the Bangladesh, last four matches of the Bangladesh team, and read in the news and interested about the women's football interest in this country. And we would like to highlight the points that the recent years, the interest to the women's football is increasing in this country.
কাল মালয়েশিয়ার বিপক্ষে আর 2 ডিসেম্বর আজারবাইজানের বিপক্ষে একটা ইউরোপিয়ান টিম। হামজা চৌধুরীরা যখন এই জাতীয় স্টেডিয়ামে খেলেন তখন এই গ্যালারিগুলো দর্শকের উল্লাস আর উন্মাদনায় ভরে ওঠে। আফিদা খন্দকাররা হয়তো চাইবেন এই ধরনের সিচুয়েশনে, এই ধরনের এশিয়ান কাপের মূল পর্বের আগে এই প্রীতি ম্যাচগুলোতে ঘরের দর্শকরা তাদের সেই সমর্থনটুকু জানিয়ে রাখবেন। আর এই সমর্থন পেলেই হয়তো আফিদা খন্দকার, ঋতুপর্ণা চাকমা, মনিকা চাকমা, মারিয়া মান্দা যারা আছেন পুরো দলের একটা কনফিডেন্স বুস্ট হবে। কেননা এশিয়ান কাপের মূল পর্বে গেলে সেই চায়না, সেই উজবেকিস্তান আর সেই নর্থ কোরিয়ার মতো শক্তিশালী প্রতিপক্ষকে বাংলাদেশের ফেস করতে হবে। তার আগে হয়তো এই স্টেজটা একটা পারফেক্ট জায়গা হবে সেই কনফিডেন্সটা আরও বাড়িয়ে নেবার।
জাতীয় স্টেডিয়াম থেকে Tausif Hasan, T Sports.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.